কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার ফোন যদি হ্যাং করে বা স্লো কাজ করে এগুলো আপনি কিভাবে ঠিক করবেন। যেমন ডাটা অন করলে হ্যাং করে বা বিভিন্ন অ্যাপস ইউজ করলে হ্যাং করে, মাঝে মাঝে ফোন অফও করতে হয়, এগুলো আপনি ঠিক করতে পারবেন। কিভাবে ঠিক করবেন আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, যে কোনো ফোনের আপনি অ্যাবাউট ফোনে যাবেন, তারপর এখানে সফটওয়্যার ইনফরমেশান, তারপর এখানে আপনি বিল নাম্বারটা খুঁজে বের করবেন। এখানে কয়েকবার আপনি টাচ করবেন, ডেভেলপ অপশানটি চালু হয়ে যাবে। এখন ব্যাগে আসি, নিচে দেখতে পাচ্ছেন এখানে ডেভেলপার অপশানটি, এটা যদি আপনার না শো করে আপনি এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আপনি ডেভেলপার অপশান লিখে সার্চ করবেন, যেমন এখানে শো করছে, এখানে আমি ক্লিক করলাম। ফার্স্টে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে আপনি এটা অন করে দেবেন। অন করার পরে আপনি নিচের দিকে আসবেন, নিচে আসার পরে এখানে আপনি উইন্ডো অ্যানিমেশন, ট্রান্সমিশন অ্যানিমেশন বা অ্যানিমেটরে এই তিনটা আপনি খুঁজে বের করবেন। এইখানে আমি উইন্ডো অ্যানিমেশনে ক্লিক করলাম, এইটা এখানে আপনি অফ করে দেবেন। সেমভাবে এখানে নিচেরটায় ক্লিক করবেন, সেমভাবে এটা আপনি অফ করে দেবেন। সেমভাবে এখানে অ্যানিমেটরে ক্লিক করবেন, এটা আপনি অফ করে দেবেন। এই তিনটা অপশান আপনি অফ করে দেওয়ার পরে ব্যাগে আসবেন।
এই তিনটা অপশান অফ করে দেওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ফোন কত ফাস্ট কাজ করছে বা যে কোনো অ্যাপস দেখবেন ফাস্ট কাজ করবে।
তারপরে এখান থেকে আপনি লোকেশান অপশানটি খুঁজে বের করবেন। তারপরে এখানে আপনি লোকেশানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি লোকেশান সার্ভিসে ক্লিক করবেন। এইখানে নিচে দুইটা অপশান দেখতে পাচ্ছেন, ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং। এই দুটো অপশান আপনি অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, আপনার ফোনে অটোমেটিক স্ক্যানিং হবে না, কারণ স্ক্যানিং হলে কিন্তু কোথায় ওয়াইফাই অন করা আছে সেটা কিন্তু ফোন অটোমেটিক সার্চ করে থাকে, এই কারণে আপনার ফোনটা হ্যাং করতে পারে। এই দুটো অফ করে দিলে আপনার ফোনে প্রেশার কম পড়বে এবং ফোনটা হ্যাং করবে না। তারপর এখানে আপনি ডিসপ্লেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ট্যান্ডার্ডে ক্লিক করবেন। এখানে যদি আপনার লো বা হাই বা মিডিয়াম দেওয়া থাকে, সবসময় আপনি স্ট্যান্ডার্ড বা হাইটাই ব্যবহার করবেন, আপনার ফোনটি ফাস্ট কাজ করবে। ব্যাগে আসি, এবার চতুর্থ নাম্বারটি বলবো। কিছু কিছু ফোনে আপনি স্টোরেজ অপশানে ওই অপশানটা পেয়ে যাবেন। এইখানে আমার ফোনে ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ারে এটা শো করবে। এইখানে ক্লিক করার পর এখানে যে মেমোরি অপশান দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করবেন। এই যে ক্লিন নাও, এই ক্লিন নাওতে আপনি ক্লিক করবেন। 100% হওয়ার পরে এই ক্যাশ ডাটা বা অ্যাপসে যত সমস্যা আছে সবগুলো ডিলিট হয়ে যাবে। এখন ব্যাগে আসি, তারপর এখানে আপনি ডিভাইস প্রোটেকশানে ক্লিক করবেন।
তারপর এখানে স্ক্যানিং ফোন, এটা আপনি ক্লিক করবেন। এইখানে আপনার সমস্ত অ্যাপসগুলো স্ক্যানিং হবে এবং আপনার ফোন অ্যাপস ব্যবহার করার সময় স্লো কাজ করবে না বা হ্যাং করবে না। এটা 100% পর্যন্ত হবে। তারপর ব্যাগে আসবেন। এই চারটা সেটিং করলে আপনার ফোন হ্যাং করবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।